এটার প্রাইস হচ্ছে আপনার 6600 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 3000, 3500, 4000, বিভিন্ন প্রাইস আপনার। দুইটাই হচ্ছে আপনার কর্ডলেস বাইক ওয়াশ মেশিন। খুবই পপুলার হচ্ছে আপনার এইটা। আপনারা অনলাইনে অনেকেই দেখছেন যেটার প্রাইস 2500 টাকা, 2000 টাকায় আপনাদেরকে কার ওয়াশ দিয়ে দেয়। 2500 2000 টাকায় কি কার ওয়াশ দেয় আজকে আমরা আপনাকে সেটা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে 48 ভোল্টের, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3000 টাকাও আছে, 4000 টাকাও আছে, ক্ষেত্র বিশেষ। এটা হচ্ছে, এই হচ্ছে এটার চার্জার, আর এই হচ্ছে এটার অ্যাক্সেসরিজ, এক্সট্রা অ্যাক্সেসরিজ এটার সাথে দিছে। এটা হচ্ছে ফোম, মানে হচ্ছে আপনার শ্যাম্পু করার জন্য এটা দিছে আপনার ফোম। আর এটা হচ্ছে ওর পাইপ। এটা দেখতেছেন আপনারা হচ্ছে নন ব্র্যান্ড, এগুলো কোনো ব্র্যান্ড না। 48 ভোল্ট রেখে দিচ্ছে, কিন্তু 48 ভোল্ট এগুলাতে প্রপার থাকে না। তো এই মেশিনগুলো কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন আপনি কোন কাজের জন্য কিনতেছেন। এটা দিয়ে হচ্ছে আপনার বাগান টাগানে যদি পানি টানি দেন, টুকটাক যদি বাইক টাইক যদি থাকে আপনার পরিষ্কার করার জন্য, ঠিক আছে, মোটামুটি কম প্রাইসের মধ্যে এগুলো ঠিক আছে। কিন্তু প্রফেশনাল কাজের জন্য যদি কিনতে চান তাহলে কিন্তু আপনাকে এই ধরনের একটা প্রোডাক্ট কিনতে হবে। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের 20 ভোল্টের, এটা মাত্র 20 ভোল্টের ব্যাটারি দিচ্ছে। এটাতে দিচ্ছে কি 48 ভোল্ট, এইটাতে দিচ্ছে 20 ভোল্ট। এখন আপনারাই চিন্তা করেন 20 ভোল্টের এটার প্রাইস হচ্ছে 6600 টাকা। তো ইনকো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একটা লং গান আছে এটাতে, আমরা ব্যবহার করে দেখাইতে পারতেছি না। এই যে এখানে ব্যাটারি কতটুকু আছে দেখতে পারতেছেন, কতটুকু চার্জ আছে না আছে দেখতে পারবেন। আর এটা লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম মানে এটা তো অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছে। আপনারা চাইলে এটাতে কিন্তু বড় ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 20 ভোল্টের 3 এম্পিয়ারের ব্যাটারি ইনকোর। এই ব্যাটারির দাম শুধু 3700 টাকা। এবার চিন্তা করেন যে ব্যাটারির দাম শুধু 3700 টাকা, আপনাদেরকে 3000 টাকায় 48 ভোল্টের মেশিন দিয়ে দেয়। তো এই ধরনের মেশিন কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে পরামর্শ করে কিনবেন। আর আমাদের সাথে যদি পরামর্শ করেন আপনি কোন মেশিনটা কিনবেন, তাহলে আমরা অবশ্যই বলে দেবো কোনটা কিনবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে ইনকোর 6600-র এই প্রোডাক্টের সাথে আপনারা কি কি পাচ্ছেন? এটার সাথে একটা ফাস্ট চার্জার পাচ্ছেন, আপনারাই কম্পেয়ার করে দেখেন। এটা হচ্ছে আপনার 3000 3500 টাকার মেশিনের চার্জার, আর এটা হচ্ছে আপনার ইনকোর 20 ভোল্টের চার্জার। এটা চার্জারের দাম শুধু 1100 টাকা, আর কিছু বললাম না। আর এটা হচ্ছে আপনার ফোম বোতল, ফোম করার জন্য ফোম বোতল। আর এটা হচ্ছে আপনার নর্মাল ফোম বোতল। এটা দেখেন, আর এটা দেখেন চাপ দিলে যায় কিনা, এটা চলে যাচ্ছে কিন্তু এটা যাচ্ছে না। এটা একবার নর্মাল কোয়ালিটির ফোম বোতল আছে। আর এটা হচ্ছে আপনার ফিল্টার আছে, পাইপ আছে, একটা কুইক কানেক্টর আছে। তো ইনকো হচ্ছে তার প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ডিজাইন সবকিছু দিয়ে, মানে সবকিছুই মানে এক বলে পারফেক্ট। আপনি 10-এ 10 দিতে পারবেন।